ফরিদ উদ্দিন মানিক শরণখোলা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং আগামী দিনের তিন নং রায়েন্দা ইউনিয়ন পরিষদের তিনি চেয়ারম্যান পদপ্রার্থী। আপনি শরণখোলা উপজেলার বিভিন্ন পূজা মন্দিরে পরিদর্শন করেছেন এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে আপনি শুভেচ্ছা বিনিময় করেছেন। এবারের যে পরিদর্শন করলেন, সার্বিক পরিস্থিতি কি দেখলেন?
ধন্যবাদ সুজন। আসলে বাংলাদেশ যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এটা আমার প্রতীয়মান হয়েছে। আমি বিভিন্ন মন্দিরে গেছি। তো আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী সারা বাংলাদেশেই প্রত্যেকটা পূজা মণ্ডপ আমরা পাহারা প্লাস আমরা ঘুরে আসছি সব জায়গায়। তাদের খোঁজখবর নেওয়ার জন্য যে নির্দেশনা ছিল সেটা আমরা বাস্তবায়নের জন্য সব জায়গায় আমরা ছিলাম এবং চব্বিশ ঘন্টাই আমরা এই এদিকে ফলো আপ করছি। তো আমার মনে হলো যত জায়গায় গেছি যে কোনো সময়ের চেয়ে যে কোনো সময়ের চেয়ে যারা আমাদের দেশের হিন্দু সম্প্রদায় রয়েছে তারা ভালো আছে এবং যতবার বিএনপি দেশে ক্ষমতায় আসছে তারা সবসময় কিন্তু ভালো থাকে। আসলে তাদের একটা ভুল ধারণা যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে মনে হয় তারা খুব ভালো থাকে। আসলে এটার এটার কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। আমরা দেখেছি যে বিএনপি ক্ষমতা আসলে এরা সকল নৈরাজ্য থেকে ভালো থাকে। অতএব আমরা মনে করি যে আগামী দিনে যদি বিএনপি ক্ষমতা আসে, আমি মনে করি আগামী দিনে তারেক রহমান সাহেবের যে বিচক্ষণতা এবং তার যে রাজনৈতিক যে প্রজ্ঞা যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। অতএব তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে, তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সুস্থ এবং সুস্থ ধারার রাজনীতিতে এবং ন্যায় বিচার পাবে বলে আমি বিশ্বাস করি। আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে আমরা, আমি যেটা মনে করি, আমি সবসময় কথাটা বলি যে যারা এদেশে হিন্দু ভাইদেরকে যারা সংখ্যালঘু বলে, আসলে আমার দৃষ্টিতে এরা সংখ্যালঘু না। আমি সবসময় আমি বলে থাকি এবং এটা আমরা বাস্তবায়নও করব যদি কখনো দায়িত্বপ্রাপ্ত হই তো বাংলাদেশ তো আর পারবো না, কিন্তু শরণখোলা উপজেলাকে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির সর্বশ্রেষ্ঠ জায়গা আমরা নিয়ে যাব।
শরণখোলা উপজেলায় বাইশটি মন্দিরে পূজা হচ্ছে, আপনি বাইশটি মন্দির পরিদর্শন করেছেন, সেখানে পূজা উদযাপন কমিটির সভাপতি রয়েছেন, সাধারণ সম্পাদক রয়েছেন এবং হিন্দু ধর্মাবলম্বী মানুষও রয়েছেন। আপনার আগমন উপলক্ষে তারা আপনার কাছে কোনো ধরনের কোনো প্রত্যাশার কথা শুনতে চেয়েছে কিনা? আসলে
আসলে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আমার দৃষ্টিতে সংখ্যালঘু বলতে কোনো শব্দ বাংলাদেশে থাকবে না। যার জন্ম বাংলাদেশে সে একজন বাংলাদেশি, বাংলাদেশি নাগরিক হিসেবেই তারা এদেশে একেবারে খুব ভালোভাবেই পরিচ্ছন্নভাবেই চলতে পারবে। এবং আমি যত জায়গায় মন্দিরে ঘুরে আসছি, অবশ্যই তাদের সুবিধা সুখ দুঃখের কথা অনেকটাই বলছে এবং আমি তাদেরকে আশ্বাস বাণী দিয়েছি যে আমি দায়িত্বপ্রাপ্ত হলে অন্তত এই যে মন্দিরের জন্যে, পূজার জন্যে যারা নেতাদের মানে ধারে ধারে দৌড়ায়, আমি মনে করি এই আমি যদি দায়িত্বপ্রাপ্ত হই তা আমি এদের পিছনেই ঘুরবো, আমার পিছনে কেউ ঘোরার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ।
অর্থাৎ আপনি যদি সেবা করার সুযোগ পান তাহলে আপনি তাদের প্রত্যাশা পূরণ করবেন।
জি, সেটাই সেটাই আমি অর্থাৎ আমার পিছনে কারো ঘোরার দরকার হবে না, আমি নিজেই ইনশাআল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে আমি তথ্য নেব এবং কার কি সুবিধা অসুবিধা সেটা বলবো।
আচ্ছা, আপনি যে মন্দির পরিদর্শন করলেন, গত বছরের তুলনায় সনাতন ধর্মাবলম্বী মানুষ আপনাদের কাছে কি উল্লেখ করেছে? তারা কি আসলে এবারে স্যাটিসফাই, প্লিজড কিনা আসলে?
না, আসলে গত বছর তো এদের মধ্যে একটা ভীতি কাজ করতো, ভয় ছিল যে আসলে এই সরকার আসছে, এখন কি পরিস্থিতি, কোথায় কি হয় কিছু বলা যায় না। তো যে কারণে গতবারে আমাদের একেবারে আমরা চব্বিশ ঘন্টাই এদের পাশে ছিলাম, প্রত্যেকটা মন্দিরে প্রত্যেকটা আমরা এক ধরনের সেল গঠন করেছিলাম গত বছরের, যে কারণে কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই আমরা সুস্থভাবে সম্পন্ন করেছি। তো এবার তো আল্লাহর রহমতে এবারে আর ওই চিন্তাই ছিল না, এবারে কেউ ভয় ছিল না, কারণ দেখেছে যারা এদেশের যারা হিন্দু ভাইরা আছে তারা সবাই দেখছে যে আসলে কোনো ধরনের বৈষম্য এই সরকার আসার পরে বা কোনো ধরনের বৈষম্যের শিকার কেউ হয়নি, অর্থাৎ তারা নির্বিঘ্নেই এবার আরও ভালোভাবেই তারা এই পূজা উদযাপন করছে।
আচ্ছা, আপনি একটু থাকবেন, আপনি আপনার সাথে কথা বলি। স্বপন নাগ, ফরিদউদ্দিন মানিক যে কথা বলেছেন যে আপনারা এইবার শারদীয় দুর্গাপূজা খুব সুন্দরভাবে নিরাপদে উৎসবমুখর পরিবেশে করেছেন, তার কথার কতটুকু সত্যতা আছে?
অবশ্যই সত্যতা আছে। অত এবারে পূজা সুষ্ঠুভাবে হয়েছে শরণখোলা থানায় এখন পর্যন্ত, আর ভবিষ্যতে হয়তো অসুবিধা হবে না এই বলে আমি আশা ব্যক্ত করছি।
আমরা দেখতে পাচ্ছি ফরিদউদ্দিন মানিক সহ অনেক নেতৃবৃন্দ এখানে এসেছে, জামাতের যিনি আমির সহ মনোনয়ন প্রত্যাশী সবাই এসেছেন, ওবায়দ স্যার এসেছেন, কাজী খায়রুজ্জামান শিপন এসেছেন। কেমন লাগছে তাদের আগমনকে?
সবার জন্যই খুব শুভ ছিল এবং সর্বতীর্থ তাদের সুন্দর বক্তব্য দিয়েছে এবং তারা কাজও সেটা করবে আশা করি।
আপনি তো তার সফর সঙ্গী ছিলেন, প্রতিটি মন্দিরে গেলেন। সনাতন ধর্মাবলীরা তারা বিগত বছরে অনেক আতঙ্কে ছিল, কিন্তু বর্তমানে তাদের কি পরিস্থিতি দেখলেন আসলে?
ধন্যবাদ আপনাকে, আপনি আমাদেরকে আপনার এই মাধ্যমে আমাদেরকে প্রচার করার চেষ্টা করেছেন। আমরা যেটা দেখেছি ইতিমধ্যে শরণখোলা উপজেলায় আপনি বলেছেন যে অনেক মন্দির রয়েছে এবং এই মন্দিরে নেতৃবৃন্দ সহ মনোনয়ন প্রত্যাশী সহ অনেকেই গেছেন, আমরাও তার পাশাপাশি গিয়েছি। কিন্তু গত বছরের যে আতঙ্ক ছিল সেটা এই সনাতন ধর্মাবলম্বী তারা কেটে উঠেছে এবং এবছর অত্যন্ত স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে তারা এই তাদের যে ধর্মীয় সবচেয়ে বড় উৎসব এই দুর্গা উৎসবটা তারা পালন করেছে এবং প্রত্যেকের চোখে মুখে আমরা লক্ষ্য করেছি যে তাদের যে আতঙ্কের ছাপটা এখন আর নেই এবং তারা আশা করে, এরকম আমরা তাদের কাছ থেকে পেয়েছি যে তারা আশা করে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসতে পারে এবং ক্ষমতায় আসার জন্য তারাও সর্বাত্মক চেষ্টা করবে এবং একটি ভোট, সুন্দর একটি ভোটে তারা অংশগ্রহণ করবে এবং তাদের মধ্যে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের যে একটি আলাদা ভাবে তাদেরকে দেখা হয়েছিল এবং সেইটা কেটে গিয়েছে ইতিমধ্যে। ইতিমধ্যে তাদেরকে বাংলাদেশের মানুষ যে কোণঠাসা করে রাখতো, যে তারা মনে হয় যে তারা আওয়ামী লীগের একটি পার্ট মনে করতো, কিন্তু সেইটাও তারা সেখান থেকে বেরিয়ে এসেছে। তারা আমাদেরকে এভাবে আশ্বস্ত করেছে যে তারা একটি সম্প্রীতির বাংলাদেশ পেয়েছে বলে আশ্বস্ত করেছে এবং আগামী দিনে আরও একটি সুন্দর অসাম্প্রদায়িক একটি রাষ্ট্র বাংলাদেশ নির্মাণ হবে, এটা তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশ একটি সুন্দর এবং জাতীয়তাবাদী দল তথা জনাব তারেক রহমানের যে একত্রিশ দফার ঘোষণা রয়েছে তাতে তারা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ তারা পাবে বলে এই আশাও আমাদের কাছে করেছে বলে বিশ্বাস করে। আমরা তাই তাদেরকে আরও আশ্বস্ত করেছি যে জনাব তারেক রহমানের যে ঘোষণা এবং নির্দেশনা যে কোনো অবস্থাতেই সাম্প্রদায়িক কোনো দাঙ্গা সৃষ্টি কেউ যেন না করতে পারে সেই সজাগ দৃষ্টি আপনারা রাখবেন। আমরা সেই লক্ষ্যেই এই ফরিদুদ্দিন মানিক ভাই সহ আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের বিএনপি শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব ওবায়দুল ইসলাম এসেছিলেন এবং জামাতের যারা মনোনয়ন তারা এসেছিলেন, তারা সবাই একই একই কথায় একই কণ্ঠে কণ্ঠ মিলিয়েছে যে কোনো অবস্থাতেই যেন সাম্প্রদায়িক দাঙ্গা কেউ সৃষ্টি করতে না পারে এবং বাংলাদেশ যে ষড়যন্ত্রের মধ্যে রয়েছে সেটা যেন কেউ এর প্রতিফলন দেখাতে না পারে, এটা বিশ্বাস করি।
আপনাকে ধন্যবাদ। স্যার, আপনার কাছে জানতে চাই, তিনি যে কথা বললেন, ফরিদউদ্দিন মানিক যে কথা বললেন এবং আমাদের পূজা উদযাপন কমিটির যিনি আজকে রয়েছেন এখানে স্বপন কুমার নাগ, তারা উল্লেখ করেছেন যে এই সরকার এবং আগামী দিনে যে সরকার আসবে তাদের কাছে সনাতন ধর্মের যে কোনো উৎসবই নিরাপদ। আপনি কি মনে করেন আসলে?
ধন্যবাদ। ওনারা যে কথা বলছে, আসলে আগামী বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ এই হিন্দুদের এই যে সনাতন ধর্মী অবলম্বী, সনাতন ধর্ম অবলম্বী যারা হিন্দু রয়েছেন তারা আরও স্বাচ্ছন্দ্যে, তারা সুন্দরভাবে তাদের পুজো উদযাপন করতে পারবে। তবে কিছু কিছু মন্দির থেকে আমাদের কাছে একটা আশ ইয়া আশার বাণী চেয়েছে, যেটা আমাদের অবস্থা খুবই খারাপ, অর্থনৈতিক দৈন্যতার কারণে তারা ভালোভাবে এই সাজগোজ করতে পারে নাই, এই জন্য আপনারা একটু খেয়াল রাখবেন। তা আমরা বলছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি ইনশাল্লাহ ক্ষমতায় আসে, আপনাদের এই পূজা মন্দিরে যত পূজা মন্দির আছে ইনশাল্লাহ সবটা সে আর্থিক সাহায্য দিয়ে আপনাদের আরও স্বাবলম্বী করবে ইনশাল্লাহ। এটা আমাদের তাদেরকে আমরা বলে আসছি, আশ্বস্ত করেছি।
আশ্বস্ত করবেন।